গরমের ছুটি পড়ে গেছে, আর এই গরমের মধ্যে কোথায় বেড়াতে যাবেন ঠিক করতে পারছেন না, তাহলে আজকের ভিডিও আপনার জন্য। সুন্দর চা বাগানে ঘেরা রাস্তার মধ্যে দিয়ে অপূর্ব এক রাস্তা, সেই রাস্তা দিয়ে দুর্দান্ত এক জায়গায় পৌঁছে যাবেন, যেখানে রয়েছে দারুণ দারুণ থাকার ব্যবস্থা, দারুণ দারুণ খাওয়া দাওয়া, দুর্দান্ত ভিউ, জানলা খুললেই কাঞ্চনজঙ্ঘা, তার সাথে অপূর্ব সুন্দর পাহাড়ি মানুষজনের ব্যবহার। রয়েছে লাইব্রেরি, যেখানে বসে খানিকক্ষণ সময় নিশ্চিন্তে একান্তে কাটাতে পারেন। রয়েছে অপূর্ব এক সানরাইজ এবং নাইট ভিউ, যেখানে আপনারা দুর্দান্ত একটা দিন কাটাতে পারেন। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করে ফেলি।
নমস্কার বন্ধুরা, ভ্রমণ সঙ্গীতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি subhendu sarkar আরও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। এখন আমরা যাচ্ছি তাকদা থেকে আরও একটা নতুন জায়গায়, একদম সম্পূর্ণ অফবিট একটা জায়গা, যেখান থেকে কাঞ্চনজঙ্ঘার ভিউও সম্পূর্ণভাবে পরিষ্কার। সেরকম একটা জায়গায় আজকে আপনাদেরকে নিয়ে যাব, আর সেই জায়গার সমস্ত তথ্য আজকের পুরো ব্লগ জুড়ে থাকবে। তাহলে চলুন সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Bhraman Sangi.
আগের এপিসোডে আমি দেখিয়েছিলাম নর্থ বেঙ্গলের একটা অপূর্ব সুন্দর অফবিট জায়গা তাবাকোশি। যারা যারা সেই ভিডিও এখনও দেখেননি তারা চাইলে উপরের আই বাটনে ক্লিক করে ভিডিওটা দেখে নিতে পারেন। আমরা আজকে দেখাবো তাবাকোশি থেকে চা বাগানের মধ্যে দিয়ে অপূর্ব সুন্দর রাস্তা ধরে এগিয়ে যাব আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আর সেই রাস্তা দিয়ে যেতে যেতেই রাস্তার বাঁদিকে হঠাৎ করে চোখের সামনে ভেসে উঠল দুর্দান্ত কাঞ্চনজঙ্ঘা। পুরো রেঞ্জটাই প্রায় চোখের সামনে ধরা দিল। বেশ খানিকক্ষণ দাঁড়িয়ে গেলাম পাহাড়ের মাঝে। সেখান থেকে ড্রোন উড়িয়ে পাখির চোখে দেখে নিলাম কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত সেই রূপ। তারপর পাহাড়ি জঙ্গলের রাস্তা ধরে আমাদের গাড়ি এগিয়ে চলল আমাদের হোমস্টের উদ্দেশ্যে। খানিক দূর গাড়ি যাওয়ার পর ডান দিকে না গিয়ে আমাদের গাড়ি এই বাঁদিকের রাস্তাটা ধরলো। ডান দিকে গেলে তাকদা, আর বাঁদিকের এই রাস্তা ধরে আমরা আজকের পৌঁছে যাব আমাদের সেই পাহাড়ি ছোট্ট জনপদ ছোটা মাঙ্গুয়া। অপূর্ব সুন্দর এক পাহাড়ি রাস্তা, চারিদিক পাইনের জঙ্গল, তার সাথে নাম না জানা কত রকমের ফুলের সারি। সেই রাস্তা ভেদ করে আমাদের নীল গাড়ি এগিয়ে চলেছে আমাদের আজকের হোমস্টের উদ্দেশ্যে। ডান দিকের পাকা রাস্তা ছেড়ে আমাদের গাড়ি বাঁদিকের মেঠো রাস্তা ধরে এগিয়ে চলল। খানিক দূর যাওয়ার পরই এই জায়গায় এসে পৌঁছালাম।
এই হচ্ছে আমাদের হোমস্টেতে যাওয়ার রাস্তাটা। এই একটা মনাস্ট্রি, আর এই হচ্ছে প্রপার্টিটা। পুরো পাহাড়ে ঘেরা, সামনেই কাঞ্চনজঙ্ঘার ভিউ, দারুণ। পাহাড়ের বাঁধাকপি দেখুন, রাই শাক।
প্রচুর ডান দিকে প্রচুর।
এই হচ্ছে হোমস্টে।
দেখতে দেখতে পৌঁছে গেলাম আমাদের আজকের গন্তব্য ছোট মাঙ্গুয়াতে, হাউস অফ ইথেন। চলুন এই হাউস অফ ইথেনকে পাখির চোখে একবার ভালো করে দেখে নিই।
এই হচ্ছে 102 নম্বর room, the house of Ethan হোমস্টের নাম। যথেষ্ট বড়। এটা ডাবল বেডেড, দুজন থাকতে পারবেন। সুন্দর করে সাজানো, একদম ওয়েল ফার্নিশড, আর পুরো উডেন স্ট্রাকচার। এইখানে কিছু অ্যামিনিটিস দেওয়া রয়েছে টাওয়ালের সাথে সাথে, সোপ, পেস্ট, শ্যাম্পু, সমস্ত কিছু, চিরুনি সব কিছুই দেওয়া রয়েছে, ব্রাশ। এই আর এইখানে হচ্ছে বাথরুম। এখানে বাথরুমে যাওয়ার জন্য একটা জুতোও দেওয়া রয়েছে, ডাস্টবিন আছে, এখানে বেসিন, আয়না, হ্যাঙ্গার, ওদিকে গিজার, শাওয়ার, সব কিছুই আছে। এই হচ্ছে কমোড। ওভারঅল দারুণ।
আর এই দিকে এই পর্দাটা সরিয়ে দিলে পুরো ঘর কিন্তু আপনার আলো হয়ে যাবে। আর এখানেও পাহাড়ের একটা ভিউ আছে, আপনারা বিছানায় শুয়ে শুয়ে পাহাড় দেখতে পারবেন। এই হচ্ছে বেড একদম পাশে, এই হচ্ছে ঘর। এই জায়গাটাতে আরও একটা জিনিস আছে, একটু লাইটটা জ্বেলে নিন। এই দেখুন, এখানে আপনারা দাঁড়িয়ে সাজতে পারেন, দুর্দান্তভাবে লাইট সেট আপ করা রয়েছে। আর এই হচ্ছে একটা কাভার দেওয়া রয়েছে বিরাট বড়, আপনারা এখানে জিনিসপত্র সবই রাখতে পারেন। দেখুন এখানে একটা লকার টাইপের আছে, এখানে একটা বড় বড় এ রয়েছে, জায়গা রয়েছে, জিনিসপত্র সমস্ত কিছু, জামা কাপড় সব কিছু এখানে রাখতে পারেন। উপরেও জায়গা আছে। হ্যাঁ, তো আপনাদের কোনো দিক থেকে কোনো রকম কোনো সমস্যা হবে না। ঘরটা কিন্তু বেশ সুন্দর। চলুন এবার অন্যান্য ঘরগুলো একটু দেখে নিই। এখানে দুটো সাইড টেবিলও দেওয়া রয়েছে, কার্পেট পাতা, আর নিচেটা তো একদম চকচক করছে, একদম নতুন, ডাস্টবিনও দেওয়া আছে, দারুণ লাগছে। চলুন এবার পরের ঘরটা দেখে নিই। এবার যাব 101 নম্বর রুম, যেটা বিল্ডিংটা সম্পূর্ণ আলাদা। এই হচ্ছে 101 নম্বর রুম। ওরে বাপরে, বিরাট বড় ঘর এবং ওয়েল ডেকোরেটেড। শুধু ঘরটা দেখুন, ঘরের সাইজটা একবার দেখুন, মানে রীতিমতো ফুটবল খেলা যাবে এর মধ্যে। এবং যে খাটের যে ডিজাইনটা না, সেটাও কিন্তু অপূর্ব। এখানে দুজন থাকতে পারেন, বাচ্চা হলে তিনজনও থাকতে পারবেন। ওটাতেও সেম, মানে অ্যাট এ টাইম 3 3 6 জন কিন্তু আরামসে এখানে থাকা যাবে। এখানে একটা দুর্দান্ত সোফা সেট রয়েছে, সামনে একটা টি টেবিল, এখানে বসে আপনারা স্ন্যাক্স, চা, কফি খেতে পারেন। সুন্দর করে ডেকোরেট করা। আর এইদিকে এখানে একটা টি টেবিল রয়েছে, মাঝখানে কার্পেট দেওয়া। আর এই দিকটাতে হচ্ছে বাথরুম। বাথরুমটাও বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, মানে একদম নিট অ্যান্ড ক্লিন, এক ফোঁটা দাগ কোথাও নেই। কোমোড রয়েছে, এখানে বেসিন আছে, shower, geyser, each and everything যেগুলো প্রয়োজন, জেট স্প্রে সব কিছুই আছে, কোনো সমস্যা হওয়ার জায়গা নেই। ছোটো মাঙ্গুয়াতে যদি আসেন তাহলে আমি তো 100-এ 100% প্রেফারেন্স দেবো যে আপনারা এই হোমস্টেতে আসুন। এখনও পর্যন্ত দাদাদের সাথে আলাপ হওয়ার পর যতটুকু যা দেখলাম, রীতিমতো কিন্তু ভালো ব্যবহার। এইবার বাকিটা আপনাদেরকে আমি কালকের জানাবো, কারণ আজকের পুরোটা দিন এখানে কাটাবো। পুরোটা দিন কাটানোর পর কেমন এক্সপিরিয়েন্স, এখানকার খাবার দাবার কেমন কি, সমস্তটাই আপনাদেরকে জানাবো এবং আরও ভালো করে আপনাদেরকে বলতে পারবো যে যেমন ফার্স্ট ইমপ্রেশনটা যেভাবে তৈরি হলো, এর পরবর্তী সময়গুলো কেমন কাটছে। তো চলুন, তার জন্য সঙ্গে থাকুন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। আশা করছি একটা ভালো প্রপার্টির সন্ধান দিতে পারবো আপনাদেরকে। চলুন, এই হচ্ছে 101 নম্বর রুম, আর ঠিক তার পাশ থেকে সিঁড়ি উপরে উঠে যাচ্ছে। এখন উপরের ঘরে যাব, যে ঘরটা এনাদের সব থেকে স্পেশাল, সেই রুমটা দেখাবো। এখানেও একটা বিরাট সোফা, বড় দুখানা খাট, ওখানে তিনজন, এখানে দুজন আরামসে থাকতে পারবে। কার্পেট বেছানো। সব থেকে ভালো ব্যাপার হচ্ছে এখানে একটা ফায়ার প্লেস রয়েছে। দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স হতে চলেছে। জানি না আজকের ওনাদের গেস্ট রয়েছে এই ঘরে, যদি ফায়ার প্লেস জ্বালানো সম্ভব হয় তাহলে তো আমি অবভিয়াসলি সেটা দেখাবো আপনাদেরকে। এই হচ্ছে রুম, মানে বিরাট মাপের একটা রুম। আচ্ছা চলুন দেখি বাথরুমটা একবার দেখে নিই। এখানে একটা ব্যালকনি আছে, কিন্তু কাজের জন্য এখন বন্ধ করা আছে। এই দিকে আছে বাথরুম, বিরাট মাপের, যথেষ্ট পরিমাণ বড়, মানে বাথটাব দিলেও কোনো অসুবিধা হবে না। এই ঘরের একটা স্পেশালিটি দেখাই, যেটা আমাকে আরও বেশি আকৃষ্ট করছে, সেটা হচ্ছে এই ঘর থেকে জাস্ট এই বাইরে পা রাখলাম আর এইখানে এসে দাঁড়ালেন কাঞ্চনজঙ্ঘা। এই দেখুন, এখানে এখনও তারের কাজ হচ্ছে বলে তারটা পড়ে আছে। এই দেখুন কাঞ্চনজঙ্ঘা, দেখতে পাচ্ছেন? এখন অনেকটা মেঘে ঢাকা পড়ে গেছে। স্লিপিং বুদ্ধার মাথা থেকে পুরোটা পরিষ্কার। হ্যাঁ, শুধু একটুখানি এই গাছটা একটু অবস্ট্রাক্ট করছে, না হলে কিন্তু পুরো স্লিপিং বুদ্ধা এখান থেকে কিন্তু ভিজিবল। দারুণ লাগছে। এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি বিকেলবেলা বা সকালবেলা ফার্স্ট আওয়ারে এখানে বসে এক কাপ চা নিয়ে কাঞ্চনজঙ্ঘা দেখছেন, ভাবুন কেমন লাগবে, দুর্দান্ত। আমার এই জায়গাটা বিশেষ করে এই ওপরের ঘরটা দুর্দান্ত লাগলো এই একটাই কারণে, এখান থেকে কিন্তু একদম জাস্ট দরজা থেকে বাইরে বেরোচ্ছেন, একদম কাঞ্চনজঙ্ঘা চোখের সামনে ভেসে উঠছে। আজকের ওয়েদার খুব ভালো ছিল, কাঞ্চনজঙ্ঘা তো রাস্তা থেকে আমরা দেখেছি, আর এখান থেকেও পরিষ্কার দেখা যাচ্ছে। কালকে সকালের অপেক্ষা, কাল সকালে যখন সানলাইটটা এসে কাঞ্চনজঙ্ঘায় পড়বে আমি চেষ্টা করব সেটা কভার করার এবং সেটা আপনাদের সামনে তুলে ধরার। তো চলুন এবার যাই, গিয়ে একটু ফ্রেশ হয়ে নিই, তারপর বাকি কথা হবে। এদিকে একটা সরু বারান্দা রয়েছে, the house of Ethan, অপূর্ব, নামটাও যেরকম ঘরগুলোও সেরকম, কোনো কথা হবে না। সামনে না এই যে স্পেসটা রয়েছে, এখানে বসে তো খাওয়া দাওয়া করতেই পারেন, ভিতরেও জায়গা রয়েছে। এবং এই জায়গাগুলো আপনারা সাথে যদি বাচ্চা কাচ্চা থাকে বা ফ্যামিলি মেম্বারদের নিয়ে আসেন, এখানে যদি আগুন জ্বালানো হয়, সন্ধ্যের সময়টাও কিন্তু আপনাদের দারুণভাবে কাটবে। কমলা লেবু হয়েছিল এই প্রপার্টির মধ্যেই, এইবার গেস্টরা এসে সব তুলে ফাঁকা করে দিয়েছে, ঠিক আছে। এই হচ্ছে কমলা লেবু গাছ, মানে আপনারা এখানে আসলে সিটং যাওয়ার দরকার হবে না, এখানেই কিন্তু আপনারা কমলা লেবুর ফ্লেভারটা পেয়ে যাবেন, যেটার জন্য লোক এখন সিটং ছুটছে সেটারও দরকার হবে না। এখানে কিন্তু সিজনে আসলে আপনারা এখানেও কমলা লেবু পেয়ে যাবেন। এটা হচ্ছে কিচেন প্লাস ডাইনিং, এখানে একটা সোফা সেট এদিকেও আছে, এবং এখানে কিন্তু বসে খাওয়ার ব্যবস্থাও রয়েছে। এখানে বসার জায়গা, বেশ কিছু সুন্দর সুন্দর বই রাখা রয়েছে, মানে আপনি চাইলে এখানে কিন্তু একটু বইও দেখে ঘাঁটাঘাঁটি করতে পারেন, দারুণ একটা সময় কাটাতে পারেন। এই ওয়াইফাই রয়েছে। এই হচ্ছে পুরো এরিয়াটা, এটা কিচেন এরিয়া।
এখান দিয়ে যাও 500।
শর্টকাট রুট ধরলাম, নিচে নামছি।
এ মাছ ঝাঁক
হেভি শর্টকাট। মৌমাছি উঠছে, আমি ভাবছি ড্রোন তুলেছে, বুঝলি?
কই কোনখান দিয়ে কোনখান, তার মানে চাক আছে।
আওয়াজ শোন,
এই কারেন্টের তার ধরে যাচ্ছি দেখ।
পড়ে যাবো রে, বিরাট শর্টকাট।
কেন আমার হাত ধর,
চ তুই চ,
তুই আগে যাবি না আমি আগে যাবো, কোনটা তোর সুবিধা হবে?
আমি আগে যাই, আমি যাই।
তাহলে হাত ধর। সব রাস্তায় হাঁটতে আমার ব্যাপক লাগে।
আমারও ব্যাপক লাগে, কিন্তু আমার হাঁটুটা সমস্যা আছে না।
মালটা তো আমি বার করে দিয়েছি, পড়িস নি?
না
এই দেখ ব্যাগের ওপরই তো রেখেছিলাম।
এখন পড়লে যন্ত্রণা হবে। আবার ইনস্টা চালাতে বলছো, অবস্থা দেখ, সব রেকর্ড হয়ে গেল, সব রেকর্ড হয়ে গেল।
এই যে
ফুলঝাড়ু গাছ, এই হচ্ছে ফুলঝাড়ু গাছ। যে ফুলঝাড়ু হয় আমাদের ওখানে, সেই এই এখানে রেডি করছে ফুলঝাড়ু, যে ঝাড়ু দেওয়া হয় আমাদের কুস্তে টাইপের আর কি, সেই জিনিস এখান থেকে তৈরি হয়, এই গাছটা থেকে।
লাঞ্চ শেষ করে আমরা পায়ে পায়ে বেরিয়ে পড়েছিলাম এই ছোট মাঙ্গুয়া গ্রামটা পায়ে হেঁটে এক্সপ্লোর করব বলে। যখন বাড়ি ফিরলাম তখন সামনের পাহাড়ে জোনাকির বাস। অপূর্ব সুন্দর সেই দৃশ্য দেখতে দেখতে হোমস্টের কাছে ফিরলাম। রাতে এই হোমস্টে আরও মায়াবী হয়ে উঠল। শান্ত নিস্তব্ধ এই গ্রামে এমন সুন্দর করে সাজানো একটা হোমস্টের বাইরে বসে বারবিকিউ করতে আপনার কেমন লাগবে একবার কল্পনা করে দেখুন। সেই রাত্রের মতো আমরা ঝটপট খাওয়া দাওয়া শেষ করে শুয়ে পড়লাম।
Good morning from Chota Mangwa. এই আমাদের হোমস্টে, আর ঠিক তার পিছনের এরকম চাষের জমি, আর এই জমির পাশ দিয়ে এই রাস্তাটা উপরের দিকে উঠে গেছে। আর একটু উপরে উঠতে পারলে ওখান থেকে একটা কাঞ্চনজঙ্ঘার দুর্দান্ত ভিউ পাওয়া যায়। লোকেশনটা দেখুন, এখন বাজে সকাল 6:10, উঠেছি প্রায় 5টা 5:30। এখন এইরকম একটা জায়গায় এক কাপ চা নিয়ে হাঁটার মজাটা ভাবুন একবার। সকালবেলা এইরকম সকাল 6:10, এখন টেম্পারেচার এখানে 4, আর আমি সেখানে পাহাড়ের মধ্যে এক কাপ গরম গরম চা নিয়ে আর কাঞ্চনজঙ্ঘার খুঁজতে বেরিয়ে পড়েছি। চলুন, একটু মেঘলা ওয়েদার, তাই এখনো পর্যন্ত কাঞ্চনজঙ্ঘার দেখা পাইনি, অল্প অল্প দেখা যাচ্ছে। এদিক থেকে সূর্যোদয় হয়েছে, হালকা আভাটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। হ্যাঁ, মেঘের ওপর আলোটা পড়ে দারুণ লাগছে। এটা যদি দেখতে পেতাম না, এদিকটা যদি খোলা থাকতো দারুণ লাগতো। চলুন কিছু ছবি তুলে নিই, তারপর আবার কথা বলছি। অসম্ভব সুন্দর একটা সকাল উপহার দিলাম আপনাদের সবাইকে এবং আমার নিজেকে। ছড়ানো ছেটানো মেঘের ওপর আলোক রশ্মি ছড়িয়ে পড়ছে, আর ঠিক মেঘের মধ্যে থেকে সূর্যোদয় হচ্ছে। যেন অপূর্ব সুন্দর একটা সকাল পেলাম, সিরিয়াসলি বলছি। বহুদিন পর এত সুন্দর একটা সূর্যোদয় দেখছি। এটা আমার লাইফের একটা মেমোরেবল ডে হয়ে গেল, দারুণ। এইবার মেন দেখার বিষয়, কাঞ্চনজঙ্ঘা আস্তে আস্তে চোখের সামনে ফুটে উঠবে, তার ছবিটা যদি ধরতে পারি তাহলে আজকের দিনটা আমার লাইফের সেরা দিন হয়ে যাবে। চলুন যাই।
সূর্যের প্রথম আলোর ছটায় পুরো আকাশ সোনালি রঙে রাঙিয়ে উঠল। এই দৃশ্য আমার সারা জীবনের সঙ্গী হয়ে রইল।
এই জায়গা থেকে সূর্যোদয়ের ছবিটা তুললাম, আর এই এখান থেকে সূর্যের আলো এসে পড়ছে, দেখতেই পাচ্ছেন। আর এই দিকে হচ্ছে স্লিপিং বুদ্ধা আস্তে আস্তে করে ডিসক্লোজ হচ্ছে। এই দিকের পাহাড়ে এই কোণে একদম উপরে যে চকচক করছে, এই হচ্ছে গুম্বা দাঁড়া। এইখানেই কালকের আমরা দাঁড়িয়ে চা খাচ্ছিলাম, ওখান থেকেই তিস্তার একটা ভিউ পাচ্ছিলাম। তো এখন অপেক্ষায় বসে থাকা, কখন মেঘ ক্লিয়ার হয়ে গিয়ে পুরো কাঞ্চনজঙ্ঘার ভিউটা আমরা দেখতে পাবো এখান থেকে।
শিলিগুড়ি থেকে ছোট মাঙ্গুয়ার দূরত্ব 59 কিলোমিটার, সময় লাগে ওই ধরুন 2.5 ঘন্টার মতো। আপনারা চাইলে শেয়ার গাড়িতে তিস্তা বাজার চলে আসুন এবং সেখান থেকে গাড়ি রিজার্ভ করে চলে আসতে পারেন ছোটা মাঙ্গুয়ায়। আমি এখানে নাম্বার দিয়ে রাখলাম, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করলে ওনারাই হোমস্টে থেকে আপনাদের জন্য গাড়ি পাঠিয়ে দেবেন। সেক্ষেত্রে আপনাদের কোনো রকম কোনো সমস্যা থাকবে না।
আবছা ঘুমে আচ্ছন্ন স্লিপিং বুদ্ধা আস্তে আস্তে করে ক্লিয়ার হচ্ছে। দেখা যাক কতক্ষণে গিয়ে আমরা ঠিকঠাক ছবিটা পাই। এইখান থেকে শুরু হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। হালকা বুঝতেই পারছেন মেঘের আড়ালে আছে, একটা দুটো পিক আস্তে আস্তে করে এইগুলো ডিসক্লোজ হচ্ছে, কিন্তু আবার মেঘে ঢাকা পড়ে যাচ্ছে। এখন শুধু ধৈর্যের পরীক্ষা। আমাদের হোটেল নিয়ে, হোটেল মানে হোমস্টে নিয়ে কয়েকটা কথা বলে দিই। এই ছোটো মাঙ্গুয়াতে আমরা যেখানে আছি, খাবার দাবারের গুণগত মান দুর্দান্ত। কালকে দুপুরেও যা ছিল সে তো আপনাদেরকে দেখিয়েছি। এখানে একজন আন্টি রয়েছেন, যিনি পুরো রান্নার পুরো ব্যাপারটা দেখাশোনা করেন। অত্যন্ত ভালো ব্যবহার, মানে আমাদেরকে বেটা বেটা করে খেতে বলছিলেন এবং খুব আতিথেয়তার সাথে খেতে দিচ্ছিলেন। আর একটা বেহেনজিও আছে, তিনিও খুব আন্তরিকতার সাথে খাওয়াচ্ছিলেন। যেটা অ্যাকচুয়ালি হোমস্টেতে এসে মানুষ হোমস্টেতে আসে কেন? লোকাল মানুষের আতিথেয়তা পাওয়ার জন্য এবং তাদের লাইফস্টাইল, তাদের জীবন ধারণের যে প্রসেস সেগুলোকে অ্যাবজর্ব করার জন্য। তো আমার দুর্দান্ত লেগেছে। আর কাঞ্চনজঙ্ঘার ভিউ এখান থেকে দুর্দান্ত। আজকের ওয়েদারটা খারাপ বলে আমরা খুব পরিষ্কার দেখাতে পাচ্ছি না বা দেখতে পেলাম না। কালকের কিন্তু দুর্দান্ত ভিউ আমরা এখান থেকে পেয়েছি। ইভেন উপরের ঘরটার জানলা থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা পুরোটা দেখা যায়। এটা একটা দারুণ ব্যাপার। খাবার দাবারের গুণগত মান খুব ভালো। কাল রাত্রে আমাদেরকে খাবার দিয়েছিল কি জানেন? রুটি, ডাল, আলু ভাজা, আবার চিকেন। তো ওভারঅল আমার খুব ভালো লেগেছে, স্টে খুব ভালো ছিল। তো এখন দেখার বিষয়, এবার যাব নিচে যাব, গিয়ে চা খাবো, খেয়ে তারপর এখান থেকে চেক আউট করে ব্রেকফাস্ট করব, করে বেরিয়ে যাব। চলুন যাই। সকালবেলা চা হাতে পেয়ে গেছি। এর আগে তো এক কাপ খাওয়া হয়ে গেছে, আর এটা সেকেন্ড কাপ চলছে। চলুন চাটা খাই। দারুণ ঠান্ডা, 4 ছিল কালকে রাত্রে, 4 ডিগ্রি টেম্পারেচার ছিল। তো এখন ঝটপট রেডি হব, হয়ে আমাদের পরবর্তী গন্তব্যের জন্য বেরিয়ে পড়তে হবে। চলুন চাটা খেয়ে নিই, তারপর বেরিয়ে পড়ি।
এ দেখুন নতুন পাহাড়ি বন্ধু, সারাক্ষণ আমাদের সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে, তাই তো? ওই দেখুন আরেকজন চলে এসছে, আরেকজন চলে এসছে, এদিকে আয়। কই, পুরো ল্যাবের মতো দেখতে। আমার বাড়িতে ছিল একটা ল্যাব, একটা জার্মান শেপার্ড আর একটা পাগ, দুটো পাগ, মানে টোটাল চারটে। তার আগে একটা স্প্যানিয়েল ছিল। এটা বেশ শান্ত। কিরম জানোয়ার দেখেছ? একে আদর করতে দেবে না, হেভি বদমাশ তো। দেখ দেখ দেখ। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আশা করছি অন্যান্য দিনের ভিডিওগুলোর মতো এই ভিডিওটাও আপনাদের যথেষ্ট ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর কেমন লাগলো সেটা অবশ্যই করে কমেন্ট করে জানাবেন। তাহলে কি হয়, আপনাদের মন্তব্য জানতে পারলে আমি অনেক বেশি এনথু পাই, পরবর্তী যে প্রজেক্টের জন্য আমি যাব সেই কাজের প্রতি একটা আলাদা ভালো লাগা তৈরি হয়। তো যদি পারেন একটু কমেন্ট করে যাবেন। আর যারা যারা আমার চ্যানেল দেখছেন অথচ এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তারা চাইলে লাল বাটনে ক্লিক করে সাবস্ক্রাইবটা করে দেবেন। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না। তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আর যারা যারা আমাকে ফলো করছেন ইউটিউবে অথচ ইনস্টাগ্রামেতে এখনও পর্যন্ত ফলো করেননি, তারা চাইলে কিন্তু ইনস্টাগ্রামে গিয়েও ফলো করতে পারেন। আমি ইনস্টাগ্রাম আইডিটা এখানে দিয়ে দিচ্ছি, যান ফলো করুন, কারণ সেখানে আমি রিসেন্ট আপডেটগুলো দিয়ে থাকি, রিল, রিসেন্ট আপডেট, কোথায় যাচ্ছি না যাচ্ছি সমস্ত আপডেটটা ওখানে থাকে। তো চলুন আজকের মতো টাটা। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রচুর প্রচুর ঘুরতে থাকবেন।